বাংলাদেশের প্রয়াত জনপ্রিয় তারকারা কোন রোগে এবং কিভাবে মারা গেছেন আমরা জানব এই ভিডিওতে তাহলে চলুন আমরা দেখে নেই ওয়াসিম ওয়াসিম দুই হাজার একুশ সালে একাত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মারা যান নাসির খান নাসির খান দুই সালে সাতচল্লিশ বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান দ্বিতি দ্বিতী দুই সালে পঞ্চাশ বছর বয়সে মস্তিষ্কে ক্যান্সারের কারণে মৃত্যুবরণ করেন অঞ্জনা অঞ্জনা দুই হাজার পঁচিশ সালে ঊনেষাট বছর বয়সে রক্তে সংক্রমণের কারণে মারা যান আব্দুল্লাহ শাকী আব্দুল্লাহ শাকী দুই হাজার বাইশ সালে ছয়ষট্টি বছর বয়সে স্ট্রোক করে মারা যান মঞ্জুর রাহি মঞ্জুর রাহি উনিশশো বিরানব্বই সালে আটচল্লিশ বছর বয়সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন বুলবুল আহমেদ দুই সালে আটষট্টি বছর বয়সে মারা যান হার্ট অ্যাটাকে মান্না দুই হাজার সালে তেতাল্লিশ বছর বয়সে মারা যান হার্ট অ্যাটাকে সালমান শাহ সালমান শাহ উনিশশো সালে চব্বিশ বছর বয়সে আত্মহত্যা করেন নায়ক রাজ্জাক দুই সালে পঁচাত্তর বছর বয়সে নিউমোনিয়া রোগে মারা যান নায়ক শান্ত দুই সালে বত্রিশ বছর বয়সে গণপিটুনিতে মারা যান সানি দুই সালে ২৬ বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান মিজু আহমেদ দুই সালে তেষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান রাজীব দুই সালে বায়ান্ন বছর বয়সে ক্যান্সারে মারা যান দিলদার দুই হাজার তিন সালে আটান্ন বছর বয়সে মস্তিষ্ক রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন জাফর ইকবাল উনিশশো সালে একচল্লিশ বছর বয়সে ক্যান্সারে মারা যান আনোয়ার হোসেন আনোয়ার হোসেন দুই হাজার সালে একাশি বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন শর্মিলি আহমেদ শর্মিলি আহমেদ দুই সালে পঁচাত্তর বছর বয়সে ক্যান্সারের রোগের কারণে মারা যান শৌকত আকবর শৌকত আকবর দুই হাজার সালে তিষট্টি বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন হোমায়রা হিমু হোমায়রা হিমু দুই হাজার তেইশ সালে ৩৭ বছর বয়সে আত্মহত্যা করেন সুহেল চৌধুরী সুহেল চৌধুরী উনিশশো সালে পঁয়ত্রিশ বছর বয়সে খুন হন সুহেল চৌধুরী তিন্নি দুই হাজার দুই সালে পঁচিশ বছর বয়সে খুন হন মডেল তারকা তিন্নি অন্তরা অন্তরা দুই হাজার চোদ্দ সালে আত্মহত্যা করে মারা যান শ্যামা শ্যামা উনিশশো সালে তেইশ বছর বয়সে সড়ক দুর্ঘটনায় মারা যান রুজি আফসারি রুজি আফসারি দুই সালে ষাট বছর বয়সে কিডনি ড্যামেজ হওয়ার কারণে মৃত্যুবরণ করেন অ্যান্ড্রো কিশোর অ্যান্ড্র কিশোর দুই সালে চৌষট্টি বছর বয়সে ব্লাড ক্যান্সারে মারা যান আয়ব আয়ব বাচ্চু দুই সালে সাতান্ন বছর বয়সে ফুসফুসে পানি জমার কারণে মৃত্যুবরণ করেন রানা হামিদ রানা হামিদ দুই সালে পাকুস্থলীর ক্যান্সার কিডনি ক্যান্সারের কারণে মৃত্যুবরণ করেন জসিম উনিশশো সালে সাতচল্লিশ বছর বয়সে মস্তিষ্ক রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন প্রবীর মিত্র দুই সালে একাশি বছর বয়সে বার্ধক্যজনিত জনিত রোগে মৃত্যুবরণ করেন জাম্বু দুই সালে ষাট বছর বয়সে অপ্রকাশিত মৃত্যুবরণ করেন আহমেদ রুবেল পঞ্চান্ন বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান দুই সালে চ্যালেঞ্জার দুই সালে একান্ন বছর বয়সে ব্রেন ক্যান্সারে মারা যান খলিল দুই সালে আশি বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মারা যান এটিএম দুই হাজার একুশ সালে আশি বছর বয়সে হার্ট ফেইলারে মৃত্যুবরণ করেন হুমায়ুন সালে বছর বয়সে ফরিদি ফুসফুসের রোগের কারণে মৃত্যুবরণ করেন টেলিসামাত দুই হাজার উনিশ সালে চুহাত্তর বছর বয়সে দীর্ঘ অসুস্থতার কারণে মৃত্যুবরণ করেন রাতিন দুই হাজার সতেরো সালে চৌষট্টি বছর বয়সে চিকনগুনিয়া রোগে মৃত্যুবরণ করেন কালা আজিজ দুই সালে পঁয়ষট্টি বছর বয়সে ডায়াবেটিসজনিত রোগে মৃত্যুবরণ করেন অমল বোস ঊনসত্তর বছর বয়সে দুই সালে হার্ট অ্যাটাকে মারা যান মিতানুর মিতানুর দুই সালে বেয়াল্লিশ বছর বয়সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেন মিঠুন মিঠুন দুই সালে চৌষট্টি বছর বয়সে কিডনি লিভার ফুসফুসের কারণে মৃত্যুবরণ করেন ফারুক ফারুক দুই বয়সে মস্তিষ্কে সংক্রমণের কারণে মৃত্যুবরণ করেন আদিল আদিল সালে বছর বয়সে ব্যথা ও শ্বাসকষ্টের কারণে মৃত্যুবরণ করেন রাজ রাজ উনিশশো সালে আটান্ন বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান মাহবুব খান মাহবুব খান দুই সালে তিপ্পান্ন বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যুবরণ করেন গোলাম মোস্তফা গোলাম মোস্তফা দুই হাজার তিন সালে আটষট্টি বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন খালিদ হাসান মিলু খালিদ হাসান মিলু দুই হাজার পাঁচ সালে চুয়াল্লিশ বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন দুয়েল দুয়েল দুই সালে ৪৫ বছর বয়সে মস্তিষ্কে রক্ত খরণজনিত রোগে মৃত্যুবরণ করেন সুনেত্রা সুনেত্রা দুই হাজার চব্বিশ সালে তিপ্পান্ন বছর বয়সে কিডনি রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আহমেদ ইমতিয়াজ বুলবুল আহমেদ ইমতিয়াজ বুলবুল দুই হাজার উনিশ সালে ত্রিষট্টি বছর বয়সে হৃদযন্ত্রের কারণে মৃত্যুবরণ করেন মায়া হাজারিকা মায়া হাজারিকা উনিশশো সালে বায়ান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আনোয়ার দুই হাজার বাইশ সালে ছিয়াত্তর বছর বয়সে বার্ধক্য জনিত রোগে মৃত্যুবরণ করেন সোহানুর রহমান সোহান সোহানুর রহমান সোহান দুই হাজার তেই সালে তিষট্টি বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যুবরণ করেন কবরী কবরী দুই হাজার একুশ সালে সত্তর বছর বয়সে করোনা ভাইরাসে মৃত্যুবরণ করেন রহমান রহমান দুই হাজার পাঁচ সালে আটষট্টি বছর বয়সে উচ্চ রক্তচাপ মাত্রার কারণে মৃত্যুবরণ করেন আব্দুল কাদের দুই সালে উনসত্তর বয়সে ক্যান্সারে মারা যান শাহিন আলম আটান্ন বছর বয়সে কিডনি ডেমিসের কারণে মৃত্যুবরণ করেন দুই সালে সাদেক বাচ্চু দুই সালে পঁয়ষট্টি বছর বয়সে কোভিড রোগে মৃত্যুবরণ করেন ব্ল্যাক অ্যানোয়ার দুই সালে ছয়ষট্টি বছর বয়সে কার্ডিয়াট অ্যারেস্টে মৃত্যুবরণ করেন সিরাজ সাইদার দুই সালে উনসত্তর বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান হাসমত দুই সালে সাতষট্টি বছর বয়সে ডায়াবেটিসজনিত রোগে মৃত্যুবরণ করেন বাবর বছর বয়সে ব্রেন কারণে মৃত্যুবরণ করেন ফকির আলমগীর দুই হাজার একুশ সালে একাত্তর বছর বয়সে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আব্দুল জব্বার আব্দুল জব্বার দুই হাজার সতেরো সালে আটাত্তর বছর বয়সে কিডনি হার্ট এবং বিভিন্ন সমস্যার কারণে মৃত্যুবরণ করেন বারি সিদ্দিকি দুই হাজার সতেরো সালে তেষট্টি বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন মিতা হক মিতা হক দুই হাজার একুশ সালে বয়সে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন খালেদ খান খালেদ খান দুই হাজার তেরো সালে পঞ্চান্ন বছর বয়সে মটর নিউরন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আমজাদ হোসেন আমজাদ হোসেন দুই হাজার আঠারো সালে ছিয়াত্তর বছর বয়সে স্টোক করে মারা যান আজম খান বছর বয়সে ক্যান্সারে আক্রমণ হয়ে মৃত্যুবরণ করেন শিল্পী চক্রবর্তী শিল্পী চক্রবর্তী দুই হাজার চব্বিশ সালে একাত্তর বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যুবরণ করেন মায়া ঘোষ মায়া ঘোষ দুই হাজার উনিশ সালে দুরারোগ্য কর্কট ব্যাধির কারণে মৃত্যুবরণ করেন আনিসুর রহমান আনিস আনিস দুই হাজার উনিশ সালে আটাত্তর বছর বয়সে স্ট্রোক করে মারা যান সুবীর নন্দী সুবীর নন্দী দুই হাজার ফুসফুস কিডনি এবং আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন হৃদরোগেবরণ আক্তার দুই হাজার আঠারো সালে বাষট্টি বছর বয়সে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন বশির আহমেদ বশির আহমেদ দুই হাজার চোদ্দ সালে চুহাত্তর বছর বয়সে ক্যান্সার ও হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন মিনুর রহমান মিনুর রহমান দুই সাত সালে সাতান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন